আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও একটি টিন শেড ফ্লোর প্ল্যান নিয়ে আসছি। তো চলুন আমাদের আজকের ফ্লোর প্ল্যানের সবকিছু দেখে নেই। আমাদের ফ্লোর প্ল্যানটি আজকে লম্বায় থাকবে হলো পঞ্চাশ ফিট এবং তার পাশে থাকবে হলো সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি। এটা যদি আপনাদের এক ফিট দুই ফিট কম বেশি হয়ে যায় কোনো সমস্যা না, আপনারা এটা আহ, কম বেশি করে নিতে পারবেন। ওকে, তো আমাদের আজকের এই প্ল্যানে চারটা বেডরুম থাকবে, আহ, তিনটা টয়লেট থাকবে, একটা কিচেন থাকবে এবং একটা ডাইনিং স্পেস আলাদা এবং হলো লিভিং ড্রয়িং আলাদা থাকবে। ওকে, তো চলুন, আহ, আর একটা বিষয় হচ্ছে আমাদের সামনে একটা ছোট্ট পোর্চ থাকবে। তো চলুন আমাদের আজকের প্ল্যানের মাপগুলো দেখে নেই। তো আমাদের পোর্সের মাপটি আমাদের আহ, এই পোর্সের মাপটি হচ্ছে এখানে সাত ফিট এবং পাশে সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট। ওকে, তো আমাদের তারপর হলো এটা পুরোটাই হলো বারান্দা সিস্টেম টিন শেডের এবং এখানে হলো ডাইনিং স্পেস। আচ্ছা, আমরা ডাইনিং স্পেসটা আমাদের আগে প্রথমের দিকে দেখি আমাদের ডাইনিং স্পেসটা কত আসতেছে। এখানে হলো এগারো ফিট এগারো এবং এই সাইডে আমরা এখান থেকে যদি ধরি তাহলে আমাদের এটা আসবে বারো ফিট। ওকে, এগারো ফিট বাই বারো ধরলাম যে বারো ফিট বাই বারো ফিট। আচ্ছা, তারপর আমাদের ফুল এই যে বারান্দা যেটা থাকবে প্রায় এটা সাত ফিট, সেম ভাবে এদিকেও আছে আমাদের আহ, সাত ফিট। ওকে, আচ্ছা, তারপর আমরা দেখি আমাদের এ- এদিক থেকে শুরু করি আমাদের লিভিং স্পেসটাতে। আচ্ছা, এটা আমাদের হলো লিভিং বা ড্রয়িং স্পেস। তো আমাদের লিভিং স্পেসটা হচ্ছে কত এখানে, সেম দেখি হলো বারো ফিট। তারপর আমাদের আহ, এখানে হচ্ছে বারো ফিট, বারো ফিট বাই বারো ফিট। ওকে, আর এগুলো হলো কলাম সিস্টেম ডিজাইন। আপনারা যদি চান যে পুরোটাই হলো পর্দা সিস্টেম করে রাখতে পারবেন, আর না হলে এভাবে ডিজাইন করে এটা পর্দা সিস্টেম করতে পারবেন, অনেক সুন্দর লাগবে। ওকে, আচ্ছা, তারপর আমাদের এখানে বেডরুমটি দেখি। আমাদের এই বেডরুমটি হচ্ছে ওই সেম হবে এখানে বারো ফিট এবং এই সাইডে দেখি আমাদের এই সাইডে আছে হলো বারো ফিট। ওকে, বারো ফিট বাই বারো ফিট। আচ্ছা, তারপর আমাদের এই বেডরুমের কাছে হচ্ছে কমন টয়লেট আছে। কমন টয়লেটের সাইজটা আমরা দেখে নেই। আমাদের এখানে সাত ফিট এবং এখান থেকে এখানে আছে পাঁচ ফিট। ওকে, পাঁচ ফিট বাই সাত ফিট, অনেক আহ, সুন্দর একটি টয়লেট। আচ্ছা, তারপর আমাদের মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমটি আমরা দেখে নেই। আমাদের মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে সেম ভাবে বারো ফিট এবং পাশে হচ্ছে বারো ফিট, বারো ফিট বাই বারো ফিট। আচ্ছা, তারপর আমাদের মাস্টার বেডরুমের সাথে হলো অ্যাটাচড টয়লেট আছে। অ্যাটাচ টয়লেটের সাইজটা হচ্ছে চার ফিট এবং এখানে আছে হলো সাত ফিট, চার ফিট বাই সাত ফিট। ওকে, আচ্ছা, তারপর আমাদের কিচেন স্পেসটি আমরা দেখে নেই। আমাদের এই কিচেন স্পেসটি হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি এবং এদিকে লম্বায় আছে হলো সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট ছয়। আ- আচ্ছা, তারপর আমাদের এখানে হলো গেস্ট বেডরুম। আপনারা গেস্ট বেডরুম ইউজ করতে পারেন, চিল্ড চিল বেডরুমও ইউজ করতে পারেন। ওকে, আচ্ছা, এই বেডরুমের সাইজটি হচ্ছে বারো ফিট বাই বারো ফিট। তারপর আমাদের কর্নারের বেডরুমটি দেখি। আমাদের এই কর্নারের বেডরুম হচ্ছে বারো ফিট বারো ফিট। আচ্ছা, আমাদের সবগুলো বেডরুমে হচ্ছে বারো ফিট বাই বারো ফিট। ওকে, আচ্ছা, এটার সাথে অ্যাটাচড টয়লেট আছে। টয়লেটটা আমরা দেখে নেই। আমাদের এখানে আছে পাঁচ ফিট, এখানে সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট। ওকে, তো আজকে আমাদের এই ছিল। আচ্ছা, আমরা দেখি নেই, আমাদের এই সাইডটা হচ্ছে বিশ ফিট তিন ইঞ্চি এবং লম্বায় হচ্ছে পঞ্চাশ ফিট এবং এদিকে সাইডে হচ্ছে সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি, এদিকে হচ্ছে পঞ্চ বিশ ফিট তিন ইঞ্চি। ওকে, আচ্ছা, আমাদের এই সাইডটা আমরা দেখে নেই। আমাদের এখান থেকে এদিকে কত আসছে, এখানে হচ্ছে হলো সতেরো ফিট পাঁচ ইঞ্চি এবং আমরা এটা যদি আমাদের লম্বা এদিকে দেখি আমাদের কত আছে, উনত্রিশ ফিট নয় ইঞ্চি। ওকে, তো আমাদের আজকে এই ছিল ফ্লোর প্ল্যান। আপনাদের যদি এই প্ল্যানটি ভালো লেগে থাকে বা এই এরিয়ার ভেতরে আপনারা যদি এই প্ল্যানগুলো করে নিতে চান বা অন্যভাবে করে নিতে চান, আহ, অল্প এরিয়া বা বেশি বড় এরিয়াতে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার ভিডিও এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আমাদের এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল পেজগুলা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন যায়। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।